প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে কম খরচে আপনি একটি বাড়ি তৈরি করতে পারবেন সেই বিষয়টি নিয়ে। বাড়ি তৈরি করতে গেলে বাজেট বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায়, তবে সঠিক পরিকল্পনা এবং সাশ্রয়ী বিল্ডিং ম্যাটেরিয়াল ব্যবহার করলে আপনি কম খরচে মানসম্মত একটি বাড়ি তৈরি করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আলোচনা করব কম খরচে বাড়ি তৈরির এমন কিছু পদ্ধতি নিয়ে যা আপনাকে কম খরচে বাড়ি তৈরিতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। কম খরচে বাড়ি তৈরি করতে গেলে সঠিক বিল্ডিং ম্যাটেরিয়াল নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আপনার নির্মাণ সামগ্রীর মান ভালো না হলে দীর্ঘমেয়াদে আপনার বাড়ির মেরামত খরচ বেড়ে যেতে পারে। তাই আজ আমি এমন কিছু সাশ্রয়ী ম্যাটেরিয়াল নিয়ে কথা বলবো যা সস্তা হলেও টেকসই এবং মানসম্মত। কম খরচে বাড়ি তৈরি করতে চাইলে আপনি প্রচলিত লাল মাটির ইটের পরিবর্তে ফ্লাই অ্যাশ ইট বেছে নিতে পারেন। এতে আপনার বাড়ি তৈরির খরচ অনেকটাই কমে আসবে। আমাদের দেশের প্রচলিত ইটের তুলনায় ফ্লাই অ্যাশ ব্রিক্স কম খরচে পাওয়া যায় এবং পরিবেশ বান্ধবও বটে। এটি তৈরি হয় বিদ্যুৎ কেন্দ্রের অবশিষ্ট ছাই দিয়ে, যা পরিবেশের জন্য ক্ষতিকর নয়। ফ্লাই অ্যাশ ব্রিক্স অনেকটাই হালকা, তাই বাড়ির ওজনও কম হয় এবং এতে নির্মাণ খরচও কমে। তাছাড়া এটি সাধারণ ইটের মতো সহজে ভাঙে না, ফলে আপনি বাড়তি মজবুতিও পেয়ে যাবেন। বাড়ি তৈরির আরেকটি সাশ্রয়ী বিকল্প হতে পারে কংক্রিট ব্লক। আমাদের দেশে কংক্রিট ব্লক সহজলভ্য এবং এটি দিয়ে অনেকেই এখন বাড়ি তৈরি করছে। এই ব্লকগুলো প্রচলিত ইটের তুলনায় আকারে বড় হওয়ায় নির্মাণ কাজ দ্রুত হয় এবং লেবার খরচ সহ অন্যান্য খরচ কম হয়। এছাড়াও কংক্রিট ব্লক অত্যন্ত টেকসই, যা বাড়ির স্থায়িত্ব বাড়িয়ে দেয় এবং আপনার ভবিষ্যতের রক্ষণাবেক্ষণের খরচও কমিয়ে দেয়। আপনি চাইলে এটি বাড়ির ভিত বা প্রাচীর নির্মাণেও ব্যবহার করতে পারেন। বাড়ি তৈরির খরচ কমাতে চাইলে এই বিকল্পটির কথা ভেবে দেখতে পারেন। বাড়ির ইন্টেরিয়রের জন্য প্রচুর খরচ করতে হয়। বাড়ির ইন্টেরিয়র বা ভেতরের অংশের জন্য জিপসাম বোর্ড একটি চমৎকার বিকল্প হতে পারে। জিপসাম বোর্ড দিয়ে ইন্টেরিয়র করলে তা আপনার বাড়ি তৈরির খরচ অনেকটাই কমিয়ে দেবে। জিপসাম বোর্ড অনেকটাই প্লাস্টারের মতো কাজ করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি হালকা, তাপ এবং শব্দ নিরোধক। ফলে আপনার ঘরে গরম বা ঠান্ডার অনুভূতি অনেকটাই কম হবে এবং বাইরের শব্দ ঘরে কম ঢুকবে। এটি আপনার ইন্টেরিয়র খরচ অনেকটাই কমিয়ে দেবে। কম খরচে বাড়ি তৈরির আরেকটি বিকল্প হলো ইপিএস প্যানেল বা স্যান্ডউইচ প্যানেল। এই প্যানেলগুলো দুইটি ধাতব পাতের মাঝখানে একটি ইনসুলেশন লেয়ার দিয়ে তৈরি, যা বাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
এটি দ্রুত বসানো যায় এবং খরচও সাশ্রয়ী। অনেকেই এখন বাড়ির প্রাচীর বা ছাদে এটি ব্যবহার করছেন, কারণ এতে নির্মাণ খরচ অনেকটাই কমে যায়। বাড়ি তৈরিতে আপনি ইপিএস প্যানেলের কথাও ভেবে দেখতে পারেন। আমার চ্যানেলে ইপিএস প্যানেল নিয়ে বেশ কিছু ভিডিও আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি সঠিক উপাদান নির্বাচন করতে পারেন তাহলে বাজেটের মধ্যে থেকেও একটি চমৎকার বাড়ি তৈরি করা সম্ভব। ভবিষ্যতে এমন আরও অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।